শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালায় না।
কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, দলের পরবর্তী নেতৃত্ব কে নেবেন এবং দলটি কিভাবে টিকে থাকবে। সমর্থক থেকে রাজনৈতিক বিশ্লেষক সব মহলেই এখন এ নিয়ে চুলচেরা বিশ্লেষণ। সম্প্রতি এ বিষয় নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক যুগান্তর। বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডাদেশ দেশের বিদ্যমান আইন অনুযায়ী হয়েছে। যদিও তিনি ভারতে পলাতক থাকায় রায় কার্যকর করা সহজ হবে না, তবুও তার নেতৃত্বে আওয়ামী লীগের আগের মতো রাজনীতিতে ফেরা প্রায় অসম্ভব। অনেকে একে তার রাজনৈতিক মৃত্যু বলেই উল্লেখ করেছেন। আন্তর্জাতিক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বলছে, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা এখন খুবই কম। তার নেতৃত্বে দলের পুনরুত্থান আরও কঠিন। এই পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকদের পরামর্শ, দলকে টিকিয়ে রাখতে হলে আওয়ামী লীগকে অতীতের ভুল স্বীকার করে নতুন ও পরিষ্কার ভাবমূর্তির নেতৃত্ব গড়ে তুলতে হবে। রিকনসিলিয়েশন বা রাজনৈতিক সমঝোতার মাধ্যমেই পুনর্গঠনের পথ খুঁজতে হবে। অক্টোবর মাসে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছিলেন, কোনো ব্যক্তি বা পরিবার রাষ্ট্রের ভাগ্য নির্ধারণ করতে পারে না। সাংবিধানিক শাসন ও স্থিতিশীলতাই দেশের মূল বিষয়। এদিকে আওয়ামী লীগের সম্ভাব্য ভবিষ্যৎ নেতৃত্বের আলোচনায় প্রথমেই উঠে আসছে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরীর নাম। পাঁচ আগস্টের পর তাকে প্রকাশ্যে দেখা না গেলেও তিনি সরকারের নজরদারিতে আছেন বলে খবর রয়েছে। বিদ্যমান সংবিধান অনুযায়ী ভবিষ্যতের নতুন সরকার গঠনে শপথ পড়াতে তার প্রয়োজন হতে পারে। সম্ভাব্য সাধারণ সম্পাদক পদে আলোচনায় আছেন ক্লিন ইমেজের অধিকারী সাবের হোসেন চৌধুরী এবং নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি। আইভি এখনও জেলে, আর সাবের হোসেন চৌধুরী জামিনে থাকলেও রাজনীতিতে সক্রিয় নন এবং মন্তব্য করা থেকেও বিরত। তবে ইউরোপীয় ইউনিয়নের তিন রাষ্ট্রদূতের সঙ্গে তার সাম্প্রতিক বৈঠক রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে।